জগাই মাধাই মন্দির থেকে বেরিয়ে হাঁটা পথে একটু এগোলেই ডান হাতে পড়বে সমাজবাড়ি আশ্রম। নবদ্বীপের শ্রীবাস অঙ্গন ঘাটের কাছে অবস্থিত প্রাচীনতম মন্দির হল এই সমাজবাড়ি আশ্রম। শ্রী শ্রী রাধারমণ চরণ দাস এই মন্দির নির্মাণ করেন। প্রতি বছর রাধারমণ চরণ দাসের তিরোধান দিবস এখানে খুব ধুমধাম করে পালন করা হয়। কথিত আছে ওই দিন দাদাজি নাকি কল্পতরু হয়েছিলেন। ও আপনাদের বলে রাখি, এই মন্দিরে রাধারমণ চরণ দাস কিন্তু দাদাজি নামেই পরিচিত, কারণ তিনি ওই নামে ডাকাই বেশি পছন্দ করতেন। এই মন্দিরে যেমন আছে শ্রী শ্রী রাধারমণ চরণ দাস বা দাদাজির পূর্ণ সমাধি মন্দির, তেমনই আছে তার গুরু গৌর হরিদাস বাবাজি মহারাজের পূর্ণ সমাধি মন্দির। এছাড়াও এই আশ্রমে আছে রাধাকৃষ্ণ ও গৌর নিতাইয়ের একটি সুন্দর মন্দির, যেটি ভোগ নিবেদনের কারণেই বন্ধ ছিল। এই আশ্রমের প্রাঙ্গণে ঠিক দাদাজির সমাধি মন্দিরের উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী গোপেশ্বর মহাদেবের একটি মন্দির। এই সমাজবাড়ি আশ্রমেও কিন্তু থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে।